হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাই। নমস্কার, আমি আতিয়া। আবার চলে এসেছি নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক দিন রাত্রি ৯টা মানেই কিন্তু আমার সঙ্গে নতুন জব নিয়ে আপডেট, নতুন জব নিয়ে বিভিন্ন রকমের তোমাদের কোয়ারিজ, সেগুলোর অ্যান্সার দেওয়া, নতুন কোনো আপডেট পেয়ে থাকলে সেটা তোমাদের মধ্যে পৌঁছে দেওয়া। প্রত্যেককেই আমাদের skill duniya চ্যানেলে স্বাগত জানাই। নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ তোমাদের লাইক, তোমাদের শেয়ার, তোমাদের সাবস্ক্রাইবই কিন্তু আমাদেরকে আরো বেশি পরিমাণে, মানে এতটাই আমরা মানে কি বলবো, তোমাদের সাপোর্টটা না পেলে আমরা এত দূর অব্দি আসতে পারতাম না। তোমাদের সাপোর্টের জন্য আজকে আমরা 500 প্লাস মোটামুটি ফ্যামিলি হয়ে গেছে। খুব শিগগির আমাদের 1000 ফ্যামিলি হতে চলেছে। তো প্রত্যেকেই প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের লাইক, তোমাদের শেয়ার, তোমাদের কমেন্ট, তোমাদের ভালো ভালো পজিটিভ কমেন্ট, তোমাদের সাবস্ক্রাইব করা, এই সমস্ত কিছু আমাদেরকে আরো বেশি পজিটিভলি আমাদের আরো এগিয়ে যেতে সাহায্য করে। তাহলে চলো আমরা আজকে যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, আগের দিন তোমাদের প্রত্যেকেই বলেছি উইপ্রোতে কিন্তু জব নিয়ে নতুন ভ্যাকান্সি বেরিয়েছে। ভ্যাকান্সি কিন্তু শুধুমাত্র একটা পোস্টের জন্য নয়, 10টারও বেশি ডিফারেন্ট টাইপের পোস্টে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। কোনো পোস্টে হয়তো 22টা, কোনো পোস্টে 40খানা, কোনো পোস্টে 50খানা, সব মিলিয়ে প্রায় 4 থেকে 5 হাজার কিন্তু পোস্টের ভ্যাকান্সি কিন্তু আছে। কিন্তু পোস্ট হচ্ছে 10টারও প্লাস, কিন্তু কোথায়, তাও আবার কিন্তু কলকাতার মাঝেই। তুমি যদি কলকাতার বাইরেও দেখো তাহলে কিন্তু আরো এক্সট্রা, কিন্তু আরো পজিটিভ আরো অনেক কিছু তোমাদের সিট পেয়ে যাচ্ছ। কিন্তু শুধুমাত্র কলকাতাতেই কিন্তু 10টারও বেশি পোস্টে কিন্তু ভ্যাকান্সি বেরিয়ে গেছে। তাহলে আজকে আমাদের কোশ্চেন তোমাদের অ্যান্সার দেওয়ার কথা ছিল যে কে কে ম্যাম অ্যাপ্লাই করতে পারবে। অনেকেই কোশ্চেন করছো ম্যাম কে কে অ্যাপ্লাই করতে পারবে, মেয়েরা কি অ্যাপ্লাই করতে পারবে, ওয়ার্ক ফ্রম হোম ফ্রেশার্সরা কি করতে পারবে, এই সমস্ত কিছুর অ্যান্সার নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে। তাহলে ফার্স্ট আমরা বলে দেবো, অবশ্যই প্রথম দিনে আমি বলেছিলাম যে কোনো কোম্পানিতে যখন তোমরা জয়েন করবে সেই কোম্পানির সম্পর্কে বেসিক কিছু নলেজ কিন্তু তোমরা অবশ্যই নিয়ে যাবে। যেরকম আমি টিসিএস এর সময় বলেছিলাম, টিসিএস কোথায়, ওর হেডকোয়ার্টার কোথায় বলো, বা টিসিএস এর বাইরে আর কোন কোন জায়গা আছে। সেম ভাবে উইপ্রো হচ্ছে টিসিএস এর মতো একটা বড় একটা কোম্পানি। আমাদের প্রত্যেকেরই এই ঝাঁ চকচকে একটা বড় কোম্পানি, কাঁচের দেওয়া মানে কাঁচের যে দেওয়াল থাকে, সেই বড় বড় কোম্পানিতে জব করা আমাদের প্রত্যেকেরই ইচ্ছে থাকে। অবশ্যই চাপ থাকে, কিন্তু জবে করার ইচ্ছে প্রত্যেকেই থাকে। সেই একটা ঝাঁ চকচকে লাইফ লিড করার প্রত্যেকের ইচ্ছে থাকে। তাহলে টিসিএস এর মতোই উইপ্রো হচ্ছে কিন্তু একটা বড় একটা কোম্পানি, যেখানে ম্যাক্সিমামই ওখানে জব করে, যে কোনো পোস্টে, যে কোনো পোস্টের ওপর। মানে আর একদিন বলেছিলাম উইপ্রো কিন্তু কোনো একটা কোম্পানি, কোনো একটা বিশেষ জিনিসের জন্য কিন্তু নয়। টিসিএস এর যেরকম ভ্যারাইটিস আছে বিভিন্ন পোস্টের, উইপ্রোতেও কিন্তু বিভিন্ন ভ্যারাইটিসের পোস্ট আছে এবং তাদের বিভিন্ন প্রায় 10টারও বেশি ভ্যারাইটিস অফ পোস্টে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। কলকাতার মধ্যে যদি দেখতে যাই, কলকাতার বাইরেও বেরিয়েছে। তোমরা কলকাতার বাইরেও যদি কেউ হয়ে থাকো, কেউ যদি দেখে থাকো, তারা সেখানটাও কিন্তু সেই জিনিসটাও কিন্তু তোমরা আরো এক্সট্রা বেনিফিট থাকবে। আর যারা কলকাতায় চাইছো তাদের কলকাতারও কিন্তু অনেক পোস্টে বেরিয়েছে। তাহলে আজকের প্রশ্ন ম্যাম, কারা কারা করতে পারবে, মেয়েরা কি করতে পারবে, সেই নিয়ে কিন্তু আমরা আজকে অ্যান্সার দেবো। মেয়েরা করতে পারবে অবশ্যই, এমন কোনো জব নেই যেটা মেয়েরা এখন করতে পারে না। থাকে অনেক কিছু যেটা মেয়েদের জন্য হয় না, কিন্তু এই যে পোস্টগুলো বেরিয়েছে প্রত্যেকটা পোস্টই প্রত্যেকটা সমস্ত ছেলে মেয়ে সবাই কিন্তু করতে পারবে। কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই যে এটা মেয়েরা করতে পারবে না বা এটা ছেলেরা করতে পারবে না, এরকম কিছু নেই। উইপ্রোর যে 10টারও বেশি পোস্ট আমাদের দিয়েছে, পোস্টের ভ্যাকান্সি যেগুলো দিয়েছে, 10টারও বেশি পোস্টের যে ভ্যাকান্সি, সেই সমস্ত পোস্টে কিন্তু প্রত্যেকটা ছেলে যেরকম চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে, সেমভাবে প্রত্যেকটা মেয়েও কিন্তু প্রত্যেকটা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে মেয়েদের কোনো রকম কোনো সমস্যাই থাকলো না। আর একটা যেটা বলছি, যোগ্যতা জিনিসটা, যোগ্যতার আগে বলি, ছেলেরা কি পারবে? অবশ্যই ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে, ফ্রেশার্সরাও পারবে, যাদের কোনো রকম কোনো কি বলবো জিরো মানে এক্সপিরিয়েন্স, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই, ফ্রেশার যারা নতুন তারাও যেমন দিতে পারবে, যার ধরো 4 বছর 5 বছর 6 বছরের এক্সপিরিয়েন্স তারা তো অবশ্যই দিতে পারবে। কিছু কিছু পোস্ট আছে যাদের হয় যেটা হয়তো ফ্রেশার্সদের জন্য নয়, কিন্তু অনেক পোস্ট আছে যেটা হচ্ছে ফ্রেশার্সদের জন্য, কারণ 10টারও বেশি পোস্ট বললাম, সেখানে তুমি যদি ফ্রেশার্স হয়ে থাকো সেই মতো তোমাদের করতে হবে। যদি তোমরা এক্সপিরিয়েন্স হয়ে থাকো তাহলে এক্সপিরিয়েন্সগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। তাহলে বলে দিলাম ফ্রেশার্সরাও যেরকম করতে পারবে, 4 থেকে 5 থেকে 6 বছরেরও যদি এক্সপিরিয়েন্স থাকে তারাও করতে পারবে। আর একটা অফিস, একদম অফিস ওয়ার্কও আছে তোমাদের, ম্যাক্সিমামই অফিস ওয়ার্ক, ওয়ার্ক ফ্রম হোমও আছে, বাট এটা বেশি নয়, ওয়ার্ক ফ্রম হোমও কিছু কিছু আছে এবং কিছু অফিস ওয়ার্কও আছে যেটা ডেস্ক ওয়ার্ক বলা থাকে, যেটা অফিসে গিয়ে তোমাকে করতে হবে। আর একটা আছে ওয়ার্ক ফ্রম হোম, ওয়ার্ক ফ্রমও আছে বাট সেটা লিমিটেড। ঠিক আছে, বোঝা গেছে? এই হলো মেয়েরা পারবে কিনা, বাকি কারা কারা পারবে সেই সমস্ত কিছু অ্যান্সার আমি দিয়ে দিলাম। সেকেন্ড পয়েন্টে আসি ম্যাম, যোগ্যতা কি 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 থাকতে হবে। যেটা সবার আগে সেটা হচ্ছে যোগ্যতা। যদি আমি বলি, অবশ্যই মিনিমাম আমাদের 12 পাস হতে হবে, মিনিমাম 12 পাস হতে হবে। ম্যাক্সিমাম তুমি গ্র্যাজুয়েশন যে কোনো সাবজেক্টের ওপর তোমার গ্র্যাজুয়েশন থাকতে পারে, যে কোনো সাবজেক্টের ওপর। ডিপ্লোমা অবশ্যই সেও করতে, সেটা সেও কিন্তু অ্যাপ্লিকেবল, কিন্তু মিনিমাম আমার এইচএস পাস করতে হবে যে কোনো চাকরির জন্য। শুধুমাত্র এটা নয়, যে কোনো ম্যাক্সিমাম চাকরি কিন্তু ভালো ভালো বড় বড় কোম্পানিতে, ছোট ছোট কোম্পানির কথা বলছি না, ছোট ছোট সেলস কোম্পানির কথা বলছি না, এটা হচ্ছে বড় বড় কোম্পানি যাদের কাছে, যাদের যেখানে আপনার তোমাকে জব করার জন্য বা আপনাদের জব করার জন্য কিন্তু মিনিমাম 12 পাস হতে হবে। যদি গ্র্যাজুয়েশন করে থাকেন যে কোনো সাবজেক্টের উপর কিন্তু গ্র্যাজুয়েশন করতে পারেন, ডিপ্লোমা থাকতে পারে, ওটা not applicable, মানে ওগুলো not applicable মানে কোনো রকম কোনো গাইডেন্স মানে ইয়ে নেই যে দিতে পারবে না বা না, শুধুমাত্র মিনিমাম আপনার এইচএস পাস থাকলেই আপনারা প্রত্যেকেই অ্যাপ্লিকেবল, ঠিক আছে? প্রত্যেকেই কিন্তু আপনারা দিতে পারবেন চাকরির জন্য। এবার নেক্সট চলে আসবো, ম্যাম এজ কত থাকে? প্রত্যেকের ম্যাক্সিমাম জনের অ্যান্সার থাকে কোশ্চেন আমার, ম্যাম এজ, ম্যাম আমার অনেক এজ হয়ে গেছে, ম্যাম অনেকের এজ অনেক এজ হয়ে গেছে। আমাকে যারা যারাই ফোন করেছো ম্যাক্সিমামই আমি শুনেছি 30-এর ওপরের, কারোর 40-এর ওপরের এজ, তারা আমাকে জিজ্ঞেস করছে যে এইচডিএফসি ব্যাংকের জন্য হোক, টিসিএস এর জন্য হোক, প্রত্যেকেই কিন্তু আমাকে সেই জিনিসটা জিজ্ঞেস করছে। এবার বলি, মিনিমাম যখন এইচএস পাস বললাম, তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস প্রত্যেকেই 20 তো বয়স আছেই, 20 বয়স যারা তো করতেই পারবে মিনিমাম। এবং ম্যাক্সিমাম তাহলে ভাবি কিছু কিছু পোস্ট আছে যেটার জন্য যারা 30 থেকে 32 বছরের ম্যাক্সিমাম তারা নেবে। আবার কিছু পোস্ট থাকছে 20 থেকে 20, কিছু পোস্ট থাকছে যাদের থেকে 40 থেকে 42 ম্যাক্সিমাম কিন্তু নেবে উইপ্রোর ক্ষেত্রে, ঠিক আছে? যেহেতু বললাম 4 বছর 5 বছর 6 বছরের এক্সপিরিয়েন্স নিচ্ছে যখন, তাহলে তাদেরকে মিনিমাম 40 42 ম্যাক্সিমাম অনেকের বয়স তাদের, মানে সেটার ক্ষেত্রে তারা দিতে পারবে 40-42 বছর। আবার কিছু কিছু পোস্ট আছে যারা ফ্রেশার, সেখানেও ম্যাক্সিমাম তোমাদের 35 বছর অবধি তারা কিন্তু অ্যাপ্লাইকেবল, মানে তারা কিন্তু করতে পারবে এটার জন্য জব। যারা ফ্রেশার্স আছে তারাও এমন ফ্রেশার্স আছে যারা হয়তো কখনো কোনো কোম্পানিতে বা কোনো বড় কোনো অফিসে চাকরি করেনি, তারাও কিন্তু ম্যাক্সিমাম 35 বছর হলে তারা অ্যাপ্লাই করতে পারবে। যদি কারোর এক্সপিরিয়েন্স থাকে তারা 40 থেকে 42 বছর হলেও করতে পারবে। যারা ফ্রেশার্স তারা মিনিমাম তো বললাম এইচএস পাস হয়ে গেল মানে কি মিনিমাম তুমি 20 বা তারও কমেও অনেকে কাজ করে, যারা ম্যাক্সিমামই দেখেছি 20-র থেকে কম চাকরি করে এরকম অনেকেই কম দেখেছি আমি টিসিএস বা উইপ্রোতে, বাট করে, সেটাও অ্যাপ্লিকেবল। যখন মিনিমাম এইচএস বলছে তাহলে তুমি ভেবেই নিতে পারো এইচএস তুমি পাস করছো, তার মানে তুমি অ্যাপ্লিকেবল।
আমি একটু বাড়িয়ে বললাম 20, সে যাই হোক। এবার আমি কি বললাম, ম্যাক্সিমাম, শুধুমাত্র ম্যাক্সিমাম 42, 40, 42 আছে, কোথাও আবার 45ও আছে, কোনো কোনো পোস্টে কিন্তু 45ও নিচ্ছে, ঠিক আছে? তাহলে সেখানে হয়তো আরো বেশি এক্সপিরিয়েন্স, তাদেরকে আরো কিছু জিনিস নিতে হবে সেই রকম রিলেটেড। তাহলে মিনিমাম বললাম এইচএস পাস করেছো তুমি, যদি এই আগের বছরেই বা 2025-এ এইচএস পাস করছো, তুমি অ্যাপ্লাই করবে, একদম তুমি অ্যাপ্লিকেবল অ্যাপ্লাই করার জন্য, কারণ মিনিমাম বলেছে এইচএস। এবং সেটা কিন্তু সমস্ত পোস্টের পক্ষে নয়, কিছু কিছু পোস্ট আছে যেটা বললাম যারা ফ্রেশার্সদের নেবে, আবার কিছু কিছু পোস্ট আছে যারা কিন্তু ফ্রেশার্সদের নেবে না। কিন্তু অনেক 10টার মধ্যে কিছু পোস্ট, যদি 5টা পোস্টেও দেখি ফ্রেশার্সদের নেবে, সেখানে যদি আমি 40-45টা করে ভ্যাকান্সি দেখি, তাহলে ফ্রেশার্সদের জন্য মোটামুটি আমি ম্যাক্সিমাম 500-600টা পোস্ট, 500-600টা সিট খালি আছে, বা অথবা 1000টা, ম্যাক্সিমাম 1000খানা সিট খালি আছে যারা যারা ফ্রেশার্স তাদের জন্য, ঠিক আছে? শুধুমাত্র সেটা আবার কলকাতায়, শুধুমাত্র কলকাতায়, কলকাতার বাইরে যদি নাও তাহলে আরো বেশি কিন্তু আমাদের যুক্ত হবে, ঠিক আছে? এবার এজ হয়ে গেল, যোগ্যতাটাও তোমাদের বললাম, মেয়েরা করতে পারবে কিনা সেটাও বললাম। এবার আমরা যদি একটা জিনিস লক্ষ্য করতে চাই, যে কোনো চাকরির ক্ষেত্রে আমাদের কি কি দরকার হয়ে থাকে, কি কি দরকার, অবশ্যই শুধুমাত্র আগেও টিসিএস এ বলেছি, আমি আগের দিনও বলেছি, তোমাদের কিছু কিছু নলেজ থাকতে হবে, কারণ যে যে পোস্টগুলো বেরিয়েছে সেগুলোর অনেক পোস্ট আছে যেখানে তোমাদের এআই সম্পর্কে নলেজ থাকতে হবে, কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে, গুগল টুলস সম্পর্কে নলেজ থাকতে হবে, প্রফেশনাল সিভি মেকিং সম্পর্কেও তোমাদের জানতে হবে, কারণ প্রফেশনাল যদি সিভি মেক তৈরি করতে না পারো, সেটা যখন ওরা চাইবে তখন ওরা কিন্তু সিভি দেখে ফার্স্টেই তোমাকে তোমার অ্যাপ্লাইটা হয়তো ওরা ক্রস করে দিল, মানে তোমাদের হয়তো অ্যাপ্লাই, মানে তুমি হয়তো তোমাদের হয়তো ডাকলোই না, সেই সিভিটার উপর ডিপেন্ড করছে। তাহলে আমাদের এই জিনিসগুলো জানতে হবে। তোমরা যদি বারবার বলছি আমাদের এখানে গাইড করে দেওয়া হয়, তোমরা তিনটেই একসঙ্গে কোর্স নিতে পারো, তিনটেই আমাদের টোটাল তিনটে কোর্সই আমাদের করানো হয়ে থাকছে। এআই নিয়েও কোর্স, কম্পিউটার বেসিক থেকে মানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে শেখানো হয়ে থাকবে। গুগলের বিভিন্ন টুল হয়ে থাকে, যেরকম Google Drive, Google Form, Google Sheet, Google Meet, Gmail, এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু এই গুগল টুলস গুলোতে নলেজ দেওয়া হবে, সেটাও বেসিক্স থেকে অ্যাডভান্স। কারণ নর্মাল ইউজ আমরা সবাই জানি, জিমেল খুলে নিলাম বা তারপর সেটাকে ইউজ করলাম, বাট সেটার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কিন্তু ইউজ করার মেথডটা জানতে হবে। কম্পিউটার টাইপিং টেস্ট থাকে, সেই টাইপিং সম্পর্কে কিন্তু ফার্স্ট থাকতে হবে, কম্পিউটারের অ্যাডভান্স নলেজ থাকতে হবে। কম্পিউটারের মধ্যে যেরকম ওয়ার্ড এবং এক্সেল সম্পর্কে বেসিক নলেজ তোমাদের থাকতেই হবে, নইলে কিন্তু পসিবল না। এছাড়াও কম্পিউটারে আরো অনেক কিছু আছে, যে সমস্ত কিছুগুলো সম্পর্কে কিন্তু আমাদের পড়ানো হবে। যদি তোমরা তিনটেই নিয়ে থাকো, তিনটেই আমাদের পড়ানো হয়ে থাকবে। সো তোমরা যদি এআই নিয়ে তোমাদের ইন্টারেস্ট থাকলে তোমরা শুধুমাত্র এআই নিতে পারো, যার কোর্স পড়বে 3499। যদি তোমরা শুধুমাত্র কম্পিউটারের বেসিক নলেজ জানতে চাও, কম্পিউটারে তোমাদের তিনটে টাইপের 3 in 1 computer knowledge দেওয়া হয়ে থাকবে, উইন্ডো, এক্সেল এবং কম্পিউটার আরো বেসিক কিছু টুলস আছে সেই সম্পর্কে নলেজ দেওয়া হবে, যেখানে তোমাদের লাইভে তোমাদের টেস্টও নেওয়া হয়ে যাবে প্রত্যেকটার।
এবং অনেকের প্রশ্ন থেকে ম্যাম হাতে ধরে করাবে, তো অনেক জায়গায় মানে এমনভাবে করাচ্ছে যেটা আমরা বুঝতেই পারছি না। এখানে লাইভেই হাতে ধরে কিভাবে স্টেপ বাই স্টেপ স্যারও করবেন সেই জিনিসটাও তোমাদের দেখিয়ে থাকবেন স্যার এবং ম্যাম প্রত্যেকেই। এটা তোমাদের কোর্স ফিস থাকবে 399। এবং যদি তোমরা গুগলস এবং সিভি এই কোর্সটা যদি তোমরা করতে চাও সেখানেও তোমাদের কোর্স ফিস থাকছে মাত্র 299। তোমরা যদি প্রত্যেকটা আলাদা আলাদাভাবে নিতে চাও আলাদাভাবেও নিতে পারো, অথবা যদি তিনটে একসঙ্গেও নিতে চাও সেখানেও কিন্তু কিছু বেনিফিট তোমাদের থাকবে তিনটে একসঙ্গে নিয়ে থাকলে। যদি তোমাদের ডিটেলস সম্পর্কে জানতে চায় ইচ্ছে হয় তাহলে অবশ্যই তোমরা আমার নাম্বারে কল করবে এবং ডেসক্রিপশন বক্সে দেখবে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু প্রত্যেকেই জয়েন হয়ে যাবে। কোনো রকম কোনো কোয়ারিজ অবশ্যই আমাদের প্রত্যেকটা নাম্বার, দুটো নাম্বার তোমাদের দেওয়া থাকলে দুটো নাম্বারে কিন্তু অবশ্যই ওপেন আছে। এবার সমস্ত কিছুর পর আমি আমাদের একটা তোমাদের বলছি, যারা শুধুমাত্র এআই নিতে চাও তাদের জন্য কিন্তু একটা বেনিফিট আছে। তোমরা তিনটেই যদি নাও তাতেও কিন্তু তোমরা সেই জিনিসটা পাবে এক্সট্রা। এবার ধরো তুমি শুধুমাত্র এআই নিতে চাইছো, তাহলে এআই যদি নিতে চাও তাদের জন্য একটা আমাদের এখান থেকেই জবের অফার আছে, সেটা হচ্ছে মানে জব গাইডেন্স আছে যেটাকে বলা হয়ে থাকে। আমরা এআই যদি নিতে চাও তার কোর্স থাকছে 3499। কি কি পড়ানো হবে এখানে পুরোপুরি ডিটেলস দেওয়া আছে। তোমাদের প্রত্যেকটা কোর্সের উপর কিন্তু আমাদের এখানে এনএসডিসির একটা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা কিন্তু যে কোনো কোম্পানির ক্ষেত্রে সেই সার্টিফিকেটটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ সেটা সেন্ট্রাল, সেটা এনএসডিসি। তোমরা যদি নর্মাল সার্চ করে থাকো তাহলে বুঝতেই পেরে যাবে এনএসডিসির তরফ থেকে দেওয়া যে সার্টিফিকেটগুলো থাকে সেগুলো কতটা ইম্পর্টেন্ট অন্যান্য কোম্পানির ক্ষেত্রে সেটা দেখানোর জন্য। এবার এআই কোর্সের আমাদের একটা যেটা আছে সেটা আলাদা, প্লাস এক্সট্রা একটা যেটা বেনিফিট, এআই যারা কোর্স করবে তাদের কিন্তু 25 তারিখ অবধি লাস্ট ডেট কিন্তু এআই কোর্সে জমা হওয়ার, সেটা হচ্ছে 25শে ডিসেম্বর। এই অফারটা চলছে 25শে ডিসেম্বর অবধি। তোমরা যারা যারা ভর্তি হবে তাদের মধ্যে টপ 20, কিভাবে টপ 20 আমরা সার্চ করব, তোমরা যে ক্লাস করছো তোমাদের ক্লাসের অ্যাটেন্ডেন্স, তোমাদের ক্লাসে তোমাদের কিরকম ফিডব্যাক থাকছে, তোমরা কিভাবে করছো ক্লাসগুলো, সেই ক্লাসের সেই তোমাদের ফিডব্যাক, তোমাদের টেস্ট নেওয়া হয়ে থাকবে, সেই সমস্ত কিছু টেস্ট নিয়ে তোমাদের যদি 95 থেকে 100%-এর মধ্যে যদি স্কোর থাকে তাহলে কিন্তু টপ 20 জনকে আমাদের কিন্তু এখান থেকে মানে একটা ইন্টারভিউ এর জন্য ডাকা হবে, যেটা আমাদের এখানে ইন্টারভিউটা হয়ে থাকবে টপ 20 জনকে, যেটা আমাদের এখানে টেস্ট করার পর কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পর করা হবে। এবং তাদের মধ্যে থেকেই কিন্তু আমাদের 15,000 থেকে 20,000 টাকার একটা প্লেসমেন্ট দেওয়া হয়ে থাকবে পার্মানেন্ট, মানে প্লেসমেন্ট দেওয়া হয়ে থাকবে, পার্মানেন্ট বলছি, প্লেসমেন্ট দেওয়া হয়ে থাকবে 15,000 থেকে 20,000 টাকা একটা প্লেসমেন্ট। যারা এআই নিতে চাও, যদি বলে শুধুমাত্র এআই নিতে হবে না, শুধুমাত্র যদি এআই নিতে চাও তাহলে তো পাচ্ছই, তোমরা যদি ওই তিনটে কোর্সও নিয়ে থাকো তাতেও কিন্তু তোমরা এই এআই এর যে বেনিফিটটা সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। বোঝা গেছে? তাহলে এই কোর্সটা সম্পর্কে যদি জানতে চাও বা বাকি কোর্সগুলো সম্পর্কে যদি জানতে চাও, গ্রুপে দেখবে কমেন্ট বক্সে দেখো একটা লিঙ্ক পিন করা আছে, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে প্রত্যেকেই জয়েন হয়ে যাবে। ডিটেলস প্রত্যেক দিন আমাদের এখান থেকে গ্রুপের মধ্যে দেওয়া হয়ে থাকে। যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই এখানকার নাম্বারে অথবা আমার নাম্বারে তোমরা কল করতে পারো। দেখতেই পাচ্ছ 7439014392। প্রত্যেকেই সারাদিনই কল আসছে, তোমরাও এক্সট্রা কল করলে আমার কোনো যায় আসবে না, আমি প্রত্যেকটা কলে তোমাদের রিপ্লাই দেবো। আমি যদি রিপ্লাই দিতে না পারি, অফিস থেকে আর একটা কলে তোমাদের কিন্তু কাছে কল চলে যাবে। তাহলে প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত্রি ম্যাক্সিমাম 9টা 10টা অবধি কিন্তু তোমাদের জন্য ওপেন থাকছে কল, তোমরা করতে পারো যে কোনো রকম কোয়ারিজ। যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, বারবার বলবো এই জিনিসগুলো তোমাদের এখান থেকে খুব কম দামের মধ্যে শেখানো হচ্ছে। কোনো কোনো জায়গায় কম্পিউটার কোর্স বলো, গুগল টুল এবং সিভি মেকিং কোথাও মিনিমাম 1000 টাকার নিচে কোথাও নেই। এআই কোর্স মিনিমাম 5000 টাকার নিচে নেই, সেখানে আমরা দিচ্ছি কোর্স, তার পাশাপাশি তোমরা এক্সট্রা বেনিফিটও দিচ্ছি। যদি তোমাদের না জানা থেকে বারবার বলছি, যে কোনো শুধুমাত্র উইপ্রো না, আরো অনেকগুলো এক্সাম কিন্তু আসছে, সেই সমস্ত রকম এক্সামের জন্য কিন্তু এই বেসিক নলেজ কিন্তু অবশ্যই দরকার। তাহলে যদি তোমরা অবশ্যই ইন্টারেস্টেড থাকো গ্রুপে জয়েন হয়ে যাবে, আমাদের কল করতে পারো যে কোনো রকম কোয়ারিজ নিয়ে। তাহলে আজকে এখানেই রাখছি, আবারও নেক্সট দিন 9 PM মানেই কিন্তু নতুন জব, নতুন জব নিয়ে নতুন নতুন কমেন্ট বা নতুন নতুন কোয়ারিজের অ্যান্সার দেওয়া। তাহলে নেক্সট দিন কিন্তু একটা কোশ্চেন থাকবে তোমাদের, যে এই জবটা যেটা, এই যে জবটা বললাম উইপ্রোর জবটা আমরা অ্যাপ্লাই করব কি করে, কোন অ্যাপে যেতে হবে, সেখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নেক্সট দিন 9 PM ক্লাসের মধ্যে পুরো প্রপারলি বোর্ডের মধ্যে আমি কিন্তু দেখিয়ে দেবো কিভাবে কোথায় যেতে হবে না যেতে হবে। বোঝা গেছে? তাহলে আজকে এখানেই শেষ করলাম, নেক্সট দিনের ক্লাসে আবার দেখা হবে। টাটা।